হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গতকালকে দেখাইছি আপনারা এই যে অহরহ মানুষের ভিডিও শেয়ার করে রাখেন, লাইভে গিয়ে লাইভ শেয়ার করে রাখেন, এগুলো আপনার কোথায় গিয়ে জমা হয় ডিলিট করার পরও আজকে দেখাবো স্থায়ীভাবে কিভাবে ডিলিট করবেন। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের জন্য ভিডিও তৈরি করি, উদ্বুদ্ধ করবেন আপনারা। চলে যাচ্ছি, প্রথম চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে কি করবেন, আপনার এই যে থ্রি ডট দেখতেছেন, এই যে থ্রি ডট, থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করে চলে যাবেন আরসিবিতে, আরসিবিতে টাচ করবেন। তারপরে আরসিবিতে টাচ করার সাথে সাথে দেখতে পাবেন এই যে ভিডিওগুলো দেখছেন, দেখছেন অনেক পুরানো ভিডিও কিভাবে রয়ে গেছে। এই ভিডিওগুলো সব আপনি কি করবেন, এখানে নাম্বার দেওয়া আছে 40, 70, 30, এই যে অল দেওয়া আছে, এই অলে টাচ করুন। অলে টাচ করার পরে কি করবেন, অবশ্যই আপনি এটা টাচ করার পরে আসবে মুভ, মুভ the trust বা ডিলেট, সেখানে আপনি টাস্ট বা ডিলেটে নিয়ে যাবেন। তাহলে এখানে অলে টাচ করবেন, অলে টাচ করার পরে মুভ the trust আসবে, মুভ the ট্রাস্টে নেবেন। এভাবে এখানে যা আছে সবগুলাকে আগে কি করবেন, ট্রাস্টে নিয়ে যাবেন। ট্রাস্টে নিয়ে আপনারা চলে যাবেন। অবশ্যই মনে রাখবেন, এভাবে করতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত আরসিবিতে আছে। আরসিবি থেকে আপনি ট্রাস্টে নিয়ে যাবেন, মুভ করে নেবেন। নেওয়ার পরে এই যে উপরে দেখতেছেন কি, উপরে কি দেখতেছেন, ট্রাস্ট, এই যে একটা বাস্কার মতন ডিলেট অপশন যেটা, এটাতে টাচ করবেন। টাচ করার পরে আপনার দেখবেন অনেকগুলো আপনার এখানে আছে। তখন আপনার কাজ হলো আবার অলে টাচ করা, অলে টাচ করা। টাচ করার পরে নিচে দেখবেন থ্রি ডট, এই যে নিচে থ্রি ডট আছে, নিচে থ্রি ডট দেখছেন, এই থ্রি ডটে টাচ করবেন। টাচ করার পরে আপনি কি দেখতে পাবেন, এরকম একটা ডিলেট অপশন আসবে। কি আছে, মুভ আর ডিলেট। তাহলে ডিলেটে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার যদি ফেসবুকে আপনার পাসওয়ার্ড চাবে, অবশ্যই পাসওয়ার্ড এখানে বসায় দেবেন। পাসওয়ার্ড বসানোর পরে কি হবে, অবশ্যই আপনি ডিলিট করবেন। একবার যদি পাসওয়ার্ড বসান আর বারবার বসা লাগবে না। তারপরে আপনি আস্তে আস্তে এই যে 30টা 40টা করে অল করবেন, আর এই যে টাস্টে টাচ করে নিচে থ্রি ডটে যাবেন। বারবার থ্রি ডটে টাচ করবেন, শুধু এই অলে টাচ করে আবার টাস্টে টাচ করেন না, অলে টাচ করে থ্রি ডটে যাবেন। থ্রি ডট থেকে আপনার এই যে ডিলেট অপশন আসবে, ডিলিট করবেন। এভাবে করতে থাকবেন ডিলেট। কারণ এভাবে ডিলিট করতে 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 আপনার সব শেষ হওয়ার পরেই মনে করবেন, যখন দেখবেন যে আর নাই, তখন বুঝবেন যে এখানে আর নাই, তখন আবার বেরিয়ে চলে যাবেন। বেরিয়ে চলে গেলে আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইল থেকে আবার ঢুকবেন আপনার আরসিবিতে। আরসিবিতে ঢোকার পর আবারও যদি দেখেন যে আরসিবিতে আবারও জমা হয়ে আছে, তাহলে কি করবেন, একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এই যে আমি আমার প্রোফাইলে গেলাম, প্রোফাইল থেকে আমি নিচে নামলাম, নিচে গিয়ে যে আমি এই লাইভটা শেয়ার করেছিলাম শম্পাপার, এই লাইভটা ডিলিট করলাম। দেখবেন এই লাইভটা এখানে আবার জমা হয়েছে। তাহলে কি করব, আরসিবি থেকে টেস্ট গিয়ে দেখবো যে এই যে ডিলিট করছিলাম যে লাইভটা, এটা এখানে জমা হয়েছে। এখান থেকে আমি টাস্টে মুভ করে নিব। টাস্টে মুভ করার পরে আমি আবার টাস্টে টাচ করব। টাস্টে টাচ করে আমি এই যে মার্ক করব, অলে দিয়ে মার্ক করবো, মার্ক করে থ্রি ডটে যাবো, থ্রি ডট থেকে আমি আবার ডিলিট করে দেবো। তাহলে কি হবে, ডিলিট কমপ্লিট। আরসিবি আর টাস্ট যখন দেখবো দুই জায়গায় কোনো কিছু নাই, তাহলে ওকে। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, আর মনে রাখবেন এই ভিডিওগুলো আপনাদের উপকার, রিচ এঙ্গেজমেন্ট আপনাদের ডাউন হয়ে যাচ্ছে, অন্যের ভিডিও আপনার জ্যাম হয়ে গেছে, আর রিচ এঙ্গেজমেন্টগুলো অন্যের ভিডিওতে চলে যাচ্ছে। এগুলো অবশ্যই প্রতি একদিন পর পর আপনারা রিফ্রেশ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সময়ের কথা, আল্লাহ হাফেজ।